জীবনের নামই যুদ্ধ। চর অঞ্চলের মানুষ প্রতিদিন নদীপথে পারাপার হয়ে যার যার গন্তব্যে পৌঁছে। তাদের বসবাস চর অঞ্চলের নদী দেখে যাতায়াত তাদের কাছে নতুন কিছু নয়। চর অঞ্চলের মানুষ নদীর সাথে যুদ্ধ করেই বেঁচে থাকে। প্রতিদিন চর অঞ্চলের মানুষ পরিবার পরিজন নিয়ে হাট বাজার শহরে আসা যাওয়া করে থাকেন। টাঙ্গাইলের ভুয়াপুর এলাকায় বৃহত্তর যমুনা নদীর পাড় থেকে আপনাদের পুরো দৃশ্যটি দেখাবার চেষ্টা করছি, সাথেই থাকুন।
ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে, ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদীরে তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? এই আছো ভাটায় আবার এই তো দেখি জোয়ারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদীরে একুল ভেঙে ওকুল তুমি গড়, যার কুল কুল দুকুল গেল।